আস্তে আস্তে ভুলে যাচ্ছে। ওই মধুর লোভে লালায়িত হয়ে সেই শিশুটি কি করলো, আস্তে আস্তে যখন এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, ছ মাস, এক বৎসর হয়ে গেল, তখন ঘরের মা বলে, এই বাবা, আরে এটি তোর মা হয়, ওটি তোর জেঠু হয়, এই যে তোর জেঠিমা, ওটা দিদি, ওটা দাদা, ওটা কাকু, ওটা কাকিমা, এটা দিদি, ওটা বৌদি, ওটা দাদা, এমনি করে শেখাতে থাকি। কিন্তু বাবা ধীরে ধীরে ওই বালকের মন তখন কি হয় গো, তখন ওই যে আসক্তি যে ভগবানের প্রতি ছিল, ভগবানের থেকে আস্তে আস্তে বিচ্যুত হতে গেল। বিচ্যুত হয়ে মানে সরে আসছে, মনটা মায়ার জগতে চলে যাচ্ছে। মায়া, আমার মা, আমার বাবা, আমার কাকি, আমার কাকা, আমার দাদা, আমার বৌদি, এই যে আমার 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 এই দালান বাড়ি, আমার এই গাড়ি বাড়ি, আমার টাকা পয়সা জমি জায়গা সব আমার, সব আমার, আমার ছাড়া বাবা আর কারুর নয়, শুধু আমার। এই যে আমার আমার করতে করতে আমরা ঠাকুরের কথা ভুলে গেলাম, ঠাকুরের সান্নিধ্যে আর যাওয়া হলো না। আস্তে আস্তে করে মায়া, মায়ার জগতে এমন জড়িয়ে গেলাম কি না, আমাদের যে ষোলো আনা দেহ, ষোলো আনা যে দেহ ছিল আমাদের না বাবা, যখন বড় হলো, ছেলেটি বড় হলো, ছেলেটি বড় হলে কি হয় গো, ছেলেটি বড় হলে কি হয়, বিবাহ দেয়, বাবা মা মেয়ে দেখে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে কি হলো না, সন্তান আদি হলো। সেই ষোলো আনা দেহের থেকে চার আনা চলে গেল কোথায় না, বউয়ের দিকে, মানে স্ত্রীর দিকে চার আনা চলে গেল। যখন সন্তান আদি হলো আর চার আনা চলে গেল, তাহলে ষোলো আনার থেকে কত থাকে? আট আনা যদি বেরিয়ে যায় আর কত থাকে? আট আনা। তাহলে আর আট আনা থাকে। আট আনা কার জন্য আছে না, বাবা মার জন্য চার আনা, আর বাকি কত থাকে? চার আনা। আর চার আনা থাকে নিজের জন্য, নিজের মান সম্মান, নিজেরই দেহের জন্য এই চার আনা থাকে। কিন্তু বাকি যখন অসুখ বিসুখ ধরল, এই চার আনাও চলে গেল, তখন কিছু থাকে না, কিছু থাকে না, আমারই বলতে কিছু থাকে না। আমার দেহের ওই যে চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা বাক পানি পায়ু উপস্থ সব আমাকে ছেড়ে দিয়ে আমার এ জরা দেহ বাদ দিয়ে যখনই আমার দেহ অবস্থান হলো, আমার দশ ইন্দ্রিয় যখন শিথিল হলো, তখন পাকা দালানি বাড়ি আর গাড়ি বাড়ি আমারে বলতে কিছু থাকে না। তখন হয় কি, তখন আমার তুলসী তলা, তুলসী তলা সার হলো তুলসী।
তুলসী তলায় সার হলো।
ওগো আমার আর বলিতে আর কিছু থাকে না, ওই তুলসী তলায় আমার সার হলো।
ওই আমার বলিতে আর কিছুই থাকে না, তুলসী তলায় সার হলো।
আমার দশ ইন্দ্রিয় ছয়ের উপর কিছু থাকে না, এই কাঠ দেহ আমার পড়ে থাকিবে।
আমার
আস্তে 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 বাবা, আমার দশ ইন্দ্রিয় যখন শিথিল হয়ে যাবে, ছেড়ে যখন আমাকে চলে যাবে, এই মরা দেহটা আমাদের কাছে পড়ে থাকবে, তখন কি হবে গো? এ দেহ তখন মরা হয়ে যাবে, মরা। এ দেহর কোনো মূল্য থাকবে না, এ দেহের কোনো দামই থাকবে না। তখন হবে কি, এটা মরা দেহ হয়ে যাবে। একে এবার কি করবে জানো বাবা? তুলসী তলা তো সার হবে বটে, আর শেষে হবে কি? বলে বলো হরি,
হরিবল
বলো হরি,
হরিবল
হরি বল হরি, বলো হরি,
হরিবল হরি।
বলো হরি করতে করতে কোথায় নিয়ে যাবে? শ্মশান ঘাটে লয়ে যাবে। তিনতলায়া থাকিবে না গো রে।
শ্মশান ঘাটে নিয়ে যাবে তায়া খাটবে না।
দুই তলা বেশ আসিতে হবে, তুলসী তলা এক তলা,
খাটবে
দুই তলা তিনতলা আর থাকবে না গো।
তালায়া
ধীরে
তালা তালায়া
তুলসী তলা সার হবে তিনতলা। হরিবল হরিবল।
তুলসী তলা সার হবে তালায়া ছাড়বে না গো।
একতলা দুতলা তিন তলা তুলসী তলা সার হবে। রাধে রাধে।
তুলসী তলা তুলসী তলা সার হবে।
আমার বলিতে কিছু রবে না, তুলসী তলা সার হবে। আমার বলিতে
থাকে না তুলসী তলা সার হবে।
আমার বলিতে কিছু রবে না,
তুলসী তলা সার হবে। আমার
কিছু রবে না।
আমার বলিতে কিছুই রবে না।
হে প্রভু, তুলসী তলা সার হয়ে যাবে। একতলা দুতলা চারতলা পর্যন্ত যে শখের বাড়ি, বাড়ি গাড়ি কিছু আমার থাকবে না। এই যে আমাদের রূপ, এত সাজা সেজেছি, আজকের সেজেছি, কোথায় ছিলাম কোথায় এলাম? কোথায় ছিলাম বাবা আমরা? কোথায় ছিলাম গো আমরা? ছিলাম ঢাকা জেলায়, বাংলাদেশের ঢাকা জেলায় ছিলাম আমরা। ঢাকা জেলার লোক কারা বাবা আছেন নাকি এখানে? কেউ আছেন ঢাকা জেলার লোক? আছে কিন্তু বলবো না, নেই। জয় রাধে জয় রাধে। তো বলছে কি ঢাকা জেলার লোক আছে, আমরা সবাই ঢাকা জেলায় ছিলাম সবাই। এই যে আমাদের গর্ভের মধ্যে ছিলাম, এই গর্ভের মধ্যে এটা কি না একেবারে ঢাকা জেলা, ঢাকার মধ্যে ছিলাম। এলাম কোথায়? খুলনা জেলায়। যখন আমরা ভূমিষ্ঠ হলাম তখন আমরা কোথায় এলাম না কোথায় ছিলাম কোথায় এলাম? ছিলাম আমরা কোথায় না গর্ভের মধ্যে, সেটা হলো ঢাকা জেলা। আর যখন আমরা বাইরে এলাম তখন হলো খুলনা জেলা, তাহলে ঢাকা জেলা ছিলাম ছিলাম আর আমরা এলাম খুলনা জেলায়। খুলনা জেলায় এসে কি করলাম না পাবনা জেলায় গেলাম। পাবনা জেলায় কি করলাম না পাওয়ার আশায় আর থাকলাম। পাওয়ার আশা বলতে এই আমরা বিয়ে করব, আমার স্ত্রী হবে, আমার ছেলে মেয়ে হবে, আমার বাবা মা আত্মীয় স্বজন অনেক হবে, আমি ভালো সাজবো, ভালো কাপড় পরবো, ভালো তিলক সেবা করব, ভালো চোখে কাজল পরবো, চরণে আলতা পরবো। এই যে পাবনা জেলা শুধু পাবো, টাকা পাবো, গাড়ি পাবো, ঘড়ি পাবো, চুড়ি পাবো, হার পাবো, পাওয়া তাকে বলে পাবনা জেলা, শুধু পাওয়ার আশা। তাহলে বাবা ছিলাম আমরা ঢাকা জেলার মধ্যে, এলাম কোথায় না খুলনা জেলা, খুলনা থেকে গেলাম কোথায় না পাবনা জেলা। পাবনায় এসে কি পাবো না, সমস্ত কিছু পেয়ে আবার আমরা সব হারাতে বসেছি। কেন?